এজন্য আল্লাহ বলেছেন তোমার জীবন তোমার জরুরি দরকার, আল্লাহর সন্তুষ্টি পাওয়া, আল্লাহর ক্ষমা পাওয়াটা জরুরি দরকার, জান্নাত পাওয়াটা জরুরি দরকার। সারিউ ইলা মাগফিরাহ, দৌড়াও, এই ক্ষমা পাওয়ার জন্য দৌড়াও। তোমার জীবনে সময় মোটেও নাই, এক মুহূর্ত সময় নাই, এই জন্য তুমি দৌড়াবে। তোমার জীবনের সময় কিন্তু একেবারেই নাই, সেজন্য তুমি দৌড়াবে। একে অন্যের সাথে প্রতিযোগিতা করে দৌড়াও। যে তোমার সামনে কোরআন তেলাওয়াত করে কাঁদছে, তুমিও তার দেখে আরো বেশি তেলাওয়াতের মধ্যে কান্দার চেষ্টা করো, এটাই হলো দৌড়ানো। যে তোমার সামনে কিছু দান করেছে, তুমি তার থেকে বেশি দান করে প্রতিযোগিতার সাথে দৌড়াও। উদ্দেশ্য একটাই, যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দেন। এবং কার দৌড়ানো কতটুকু, কতটা গুরুত্বের সাথে দৌড়াচ্ছে কে, এ বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন নজরে রেখেছেন এবং তদারকি করছেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহর বক্তব্য হলো দৌড়াও, ক্ষমার দিকে দৌড়াও এবং এটাকে এমন ভাবে দৌড়াও, প্রতিযোগিতা করে দৌড়াও যেন তুমি ফার্স্ট হতে পারো, যেন তুমি উত্তীর্ণ হতে পারো। এই দৌড়ানো থেকে আমরা কতটা দৌড়াই দৌড়েছি, কে কতটুকুন দৌড়াচ্ছি, এ বিষয়টা একটু চিন্তা করার দরকার। আর দৌড়ানোর কথা আল্লাহ রাব্বুল আলামিন কেন বলেছেন সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, দৌড়ানোর কথা কেন বললেন? মানুষ তিনটি কারণে দৌড়ায়। এক নাম্বার হলো জরুরি কারণে মানুষ দৌড়ায়, দুই নাম্বার সময় না থাকার কারণে মানুষ দৌড়ায়, তিন নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দৌড়ানোর অর্থ হচ্ছে এক নাম্বারে মানুষ জরুরি কারণে দৌড়ায়, দুই নাম্বার সময় না থাকার কারণে দৌড়ায়, তিন নাম্বার নির্দেশ পালনের জন্য দৌড়ায়। প্রথম কথা হলো মানুষ দৌড়ায় জরুরি কারণে। আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, পৃথিবীর মুসলিম উম্মার একটা মাত্র জরুরি বিষয়, সেটা হলো দুনিয়ার সব কিছু চলে যাক, থাক বা না থাক, পাই বা না পাই, আল্লাহর ক্ষমা যেন পায়। এটা জীবনের মুখ্য উদ্দেশ্য, তাই কি না? আমাদের উদ্দেশ্য একটা, যেন আল্লাহ আমাদেরকে ক্ষমা করেন। নামাজ পড়া, রোজা করা, এরপরে যাকাত দেওয়া, তাসবিহ তাহলিল পড়া, হজ করা, দান সদকা করা, মানুষের সাহায্য করা, উপকার করা, মসজিদ করা, মাদ্রাসা করা, যত ইবাদত আছে উদ্দেশ্য কয়টা? কি? আল্লাহর ক্ষমা এবং সন্তুষ্টিটা যেন পায়, এটাই হচ্ছে উদ্দেশ্য, ঠিক কিনা? রাতের গভীরে একজন মানুষ চোখের পানি ফেলে কাঁদছে, উদ্দেশ্য কি? ক্ষমা চাওয়া। তবে রাতের গভীরে সবাই যে ক্ষমার জন্য কাঁদে তা নয়। একজন মমিন বান্দা কাঁদছে ক্ষমার জন্য, আর একজন কাঁদছে মালিকের হাত থেকে বাঁচার জন্য। একজন কাঁদে বিশ্ব মালিকের ভয়ে, আর একজন কাঁদে দুনিয়ার মালিকের ভয়ে। তার মানে হলো চোর চুরি করতে গিয়ে ডাকে কারে? কয় আল্লাহ এবার বাঁচায় দাও। চোরেরা আল্লাহকে ডাকে না? ডাকে। চোরেরা ডাকে আল্লাহকে যেন আল্লাহ বাঁচায় দেয়, আর মুমিন বান্দা ডাকে আল্লাহকে যেন আল্লাহ জাহান্নাম থেকে নিষ্কৃতি দেয় এবং জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। এজন্য একটা উদাহরণ বলা যেতে পারে যে রাতের বেলায় এক পুকুরের এক পাশে একজন আল্লাহর ওলি, তিনি তাহাজ্জুদের নামাজ আদায় করবেন বলে ওযু কালামে ব্যস্ত, পানির শব্দ হচ্ছে, তিনি ওযু করছেন পুকুরের পুকুর ঘাটে। আর একজন অন্য জায়গায় শিং কেটে চুরি করে এসে তিনি তার গা ধুয়ে পরিষ্কার করার জন্য গোসলে নামছেন। যিনি আল্লাহর ওলি তিনি মনে মনে ভাবছেন যে আহারে, ওই পাশে যেই লোকটা গোসল বা ওযু করছে সে মনে হয় আমার চাইতে বেশি ইবাদত করে। আর ও পাশের চোর মনে করতেছে আহারে, ওই পাশে যেই লোক ওযু গোসল করছে বা পরিষ্কার হচ্ছে ওই লোক মনে হয় আমার চাইতে বড় চোর। চোর মনে করে দুনিয়ার সব মানুষ, আর অলিরা মনে করে দুনিয়ার সব মানুষ। যে নিজে চোর সে যে কাউকে যে কোনো সময় যে কোনো ব্যক্তিকে চোর সাব্যস্ত করতে পারে।
যে কোনো সময় যে কাউকে যে ব্যক্তি চোর সাব্যস্ত করে, ওরে আচ্ছা রকম করে ধুলাই দেন, কত চুরি করছে সব বেরিয়ে যাবে। প্রকৃত চোর যারা তারাই এই কথাগুলো বলে। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন ক্ষমা পাওয়ার জন্য দৌড়ানোর কথা বললেন। মানুষ জরুরি কারণে দৌড়ায়, কি কারণে? তাহলে ক্ষমাটা আমাদের জরুরি কিনা? অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। ওই জীবনের কোনো দামই নাই যে জীবনে আল্লাহর সন্তুষ্টি নাই। ওই জীবনের কি মূল্য আছে যেই জীবনে আপনি এমন কিছু অর্জন করেছেন মৃত্যুর পরে সব মানুষেরা আপনার জন্য আলহামদুলিল্লাহ বলে। এই জীবনের কোনো দাম আছে কি? কোনো মূল্য আছে? এই জীবনের কোনো মূল্যই নাই। বরং আমাদের দেশে যাদেরকে সব থেকে বেশি অপরাধী বানানো হয়েছে, বিশেষ করে ওলামায়ে কেরামদেরকে সব থেকে বেশি অপরাধী বানানো হয়েছে, আর যারা ক্ষমতার মসনদে বসে আছে তারা হলো বর্তমান সময়ের নিট অ্যান্ড ক্লিন মানুষ, ধোয়া তুলসী পাতা যাকে বলে। সবচেয়ে বেশি অপরাধী কারা বলেন? আলেমরা। সাধারণ মানুষ না, সবচেয়ে বেশি অপরাধী কারা? আলেমরা। সবচাইতে বেশি অপরাধী যাদেরকে বানানো হয়েছে, ধর্ষক বানানো হয়েছে, রাজাকার বানানো হয়েছে, দুর্নীতিবাজ বানানো হয়েছে, সারা পৃথিবী সারা দেশের মানুষ তার বিরুদ্ধাচরণ করার জন্য হাজার পৃষ্ঠার ভলিউম তৈরি করে ফেলেছে। তাতে কি আসে যায় যার মৃত্যুর পরে লক্ষ লক্ষ মানুষ শত বাধা দেওয়ার পরেও জানাজায় অংশগ্রহণ করাতে ঠেকানো যায় না। এটা সফল। এটা কি সফল? নিট অ্যান্ড ক্লিন দাবি করে এবং নিজেদেরকে সবচাইতে বেশি ভালো সাব্যস্ত করে কি লাভ হলো? মৃত্যুর পরে লক্ষ লক্ষ মানুষ আলহামদুলিল্লাহ বলে, আর বলে আল্লাহ তারে তুমি দয়া করে জাহান্নামে পাঠায় দাও। এই জীবনের কোন দাম আছে কি? কোন দাম নাই। মুমিনের সবচাইতে বড় পাওয়া আল্লাহর ক্ষমা। তাম পৃথিবীর মানুষ যদি আপনাকে খারাপ বলে, পুরো এলাকার মানুষ যদি আপনাকে নির্বোধ বলে, বোকা বলে, তাতে কোনো অসুবিধা নাই। পৃথিবীর সব মানুষ আপনাকে পাগল বলে, কোনো সমস্যা নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে ভালোবাসেন, তাহলে আপনার জীবনের এমন সফলতা আসবে যেই সফলতা পৃথিবীর সমস্ত পাওয়াটাকে ম্লান করে দেবে।
প্রেসিডেন্ট হলে পরেই সফলতা হওয়া, সফলতা পাওয়া যায় না। নির্বাচনে বিজয় হলে পরে সফলতা পাওয়া যায় না। বারাক ওবামার স্থান দখল করলেও সফলতা পাওয়া যায় না। বিল ক্লিন্টনের স্থান দখল করলেও সফলতা পাওয়া যায় না। সারা বিশ্ব পরিচালনা করার ক্ষমতা জর্জ বুশের জায়গায় যদি আপনাকে বসায় দেওয়া হয়, আপনার কোনো সফলতা নাই। বরং হযরতে বেলাল বাড়ি নাই, ঘর নাই, টাকা নাই, পয়সা নাই, গাছের শিকড়ের উপরে মাথা দিয়ে ঘুমায়। হযরতে বেলালের জীবন এমন সফলতা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, যার পায়ের আওয়াজ আল্লাহর নবী আরশে আজিম পর্যন্ত গিয়ে বেলালের করমের আওয়াজ শুনতে পায়। আপনার কি মূল্য আছে? বিশাল বড় ধনী মানুষ, কোন দাম নাই। তিনি এমন একজন গরিব অসহায়, দাঁতগুলো এলোমেলো, চুলগুলো মোটেও ভালো না। ধনী মানুষের কাতারে তিনি বসতে পারেন না। গরিব মানুষ, লেপ নাই, তোষক নাই, ঘর নাই, বাড়ি নাই, এমন মানুষকে আল্লাহ এতটা সম্মান দান করেছেন। তিনি যদি ফজরের আজান দেন নাই বলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমে আজানের আওয়াজ শোনা যায় নাই। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাহাবায়ে কেরামদের পরামর্শে এশার নামাজের সময় ঘোষণা করলেন, আজকে থেকে ফজর থেকে আজান দেবে অন্য একজন মানুষ, বেলাল তোমাকে আর আজান দিতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর জবান থেকে বর্ণনা করে দেওয়া হলো, হযরতে বেলাল বাড়িতে চলে গেলেন। ওযু করে যাই নামাজে দাঁড়িয়ে শুধু আল্লাহকে অভিযোগ করতে লাগলেন, রব্বুল আলামিন জবানটা আমার ভালো না, তুমি জানো কেন শুদ্ধ করে বলতে পারি না, কাফেরেরা আমাকে মেরেছে, চরম নির্যাতন করেছে, লোহার শিক গরম করে আমার মুখের ভিতরে ঢুকাই দিয়েছে যেন আমি আহাদ শব্দ বলতে না পারি। ওরা আমার বুকের উপরে পাথর চাপিয়ে দিয়েছে। আপনার নবীর নামটা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সময় সিনটা উচ্চারণ করতে পারি না, এটা তুমি ভালো জানো, এতে আমার কি দোষ? আমার চেহারা ভালো না, এতে আমার কি দোষ? আমি গরিব গোলাম, আমি একজন হাবশী, আমার কি দোষ? আয় আল্লাহ, কেন তোমার নবীর পিছন থেকে সরাইয়া দিলা? মসজিদুন নববী থেকে আল্লাহর নবীর পিছনে দাঁড়িয়ে কামাত দিতাম, কেন তুমি সরাইয়া দিলা? চোখের পানি এমন ভাবে ফেলেছে, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে বেলালের চোখের পানি কবুল করেছেন। ফজরের আজান হয়ে গেছে, আল্লাহর নবী বসে আছেন মসজিদে, যেন মানুষের নামাজ পড়ার জন্য দৌড়ায়, এমন মিষ্টি সুরে আজান হয়েছে।
মসজিদুন নববী ভরা মানুষ, আল্লাহর নবী মসজিদের ছিদ্র দিয়া অপেক্ষা করছেন, তাকাচ্ছেন বারবার, কেন কালো রেখা দূর হয়ে সাদা শুভ্র রেখা দেখা যায় না। ফজরের নামাজ আদায় করবেন রাসূল। চিন্তায় পড়ে গেলেন, রাতের অন্ধকার কেন কাটে না? অনেক সময় পার হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তার জিবরাইল আমিনকে পাঠালেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জানতে চেয়েছেন মসজিদুন নববীতে আজকে কেন ফজরের আজান হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, ভাই জিবরাইল, দেখতে কি পাও না কত মানুষ নামাজের জন্য এসেছে, নামাজ পড়ার জন্য মানুষেরা অপেক্ষা করছে, আমি অপেক্ষা করছি, জামাত শুরু করব, আমি এই জন্য বসে আছি। আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে বললেন জিবরাইল আমিন, ইয়া রাসূলুল্লাহ, আজকে মসজিদুন নববী থেকে ফজরের আজান আরশে আজিম পর্যন্ত যায় নাই। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, বেলাল কোথায়? দৌড় দিয়ে চলে আসো, মিনারে উঠে যাও, দ্রুত গতিতে আজান দিয়ে দাও। বেলাল রে, যদি আজকে আজান না দাও, এই রাত এমনই থাকবে, এই রাত আর কোনদিন শবে সাদিক হবে না। এই জীবন সফল নাকি আবু জাহেল প্রধানমন্ত্রী হয়েছিল তার জীবন সফল? বেলালের জীবন সফল। আল্লাহ রাব্বুল আলামিনের এই ক্ষমাটা পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। তোমরা দৌড়াও, আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য দৌড়াও, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য দৌড়াও, আর একটা জিনিসের জন্য দৌড়াও, সেটার নাম হলো জান্নাত। এমন একটা জান্নাত যেই জান্নাতের বিশালতা আর প্রশস্ততা আসমান জমিনের চাইতেও বিশাল। এটার জন্য তোমরা দৌড়াও, এটা অত্যন্ত জরুরি, এই কারণে দৌড়াবে। তিন নাম্বার, মানুষ সময় না থাকার কারণে দৌড়ায়। আমি যদি আপনাদেরকে এখন প্রশ্ন করি, ভাই আপনি আর কতদিন বাঁচবেন, কতটা সময় আপনার জীবনে বাকি আছে? এক বাক্যে উত্তর দিবেন অথবা হ্যাঁ হয়ে যাবেন, উত্তর দিতে পারবেন না। হুজুর কিভাবে বলবো কত সময় বাঁচবো? নিঃশ্বাসের যেখানে বিশ্বাস নাই সেই জায়গায় কেমন করে বলা যেতে পারে আমি আর দুই ঘন্টা বেঁচে থাকবো?
যেখানে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, দেখতে না দেখতে মানুষ ছটফট করে মারা যায়, সে জায়গায় কেমন করে বলবো কত সময় বাঁচবো? তাহলে যদি জিজ্ঞেস করি আপনার জীবনে কতটা সময় বাকি আছে, আপনি অকপটে স্বীকার করতে বাধ্য হবেন, আমার জীবনের সামনে আর এক মুহূর্ত সময় বাকি নাই, যে কোনো সময় আজরাইলের সঙ্গে সাক্ষাৎ হয়ে যেতে পারে। ঠিক কি না? জীবনের সময় বাকি আছে? একটু সময় বাকি নাই, গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারে না। আর যে জিনিসের কোনো গ্যারান্টি নাই, ও জিনিস কেউ ধরে? কেউ ধরে না, গণনাই ধরে না। হাজার বছরের পুরনো টাকা ব্যাংক ভর্তি যদি আপনাকে দেওয়া হয়, নিবেন? বলবেন এগুলো অচল, এ দিয়ে চলে না, এটা লক্ষ কোটি গণনা করে কোনো লাভ নাই, কারণ এর কোনো দাম নাই। তাহলে আপনার জীবনের সময় একটুও নাই। এজন্য আল্লাহ বলেছেন তোমার জীবন তোমার জরুরি দরকার, আল্লাহর সন্তুষ্টি পাওয়া, আল্লাহর ক্ষমা পাওয়াটা জরুরি দরকার, জান্নাত পাওয়াটা জরুরি দরকার। সারিউ ইলা মাগফিরাহ, দৌড়াও, এই ক্ষমা পাওয়ার জন্য দৌড়াও। তোমার জীবনে সময় মোটেও নাই, এক মুহূর্ত সময় নাই, এই জন্য তুমি দৌড়াবে। তোমার জীবনের সময় কিন্তু একেবারেই নাই, সেজন্য তুমি দৌড়াবে। তিন নাম্বার নির্দেশ পালন করার জন্য মানুষ দৌড়ায়। হায়ার অথরিটি অথবা দেশের যে কোনো পজিশন থেকে উপর উপর থেকে যদি কোনো অর্ডার আসে, যদি কোনো হুকুম হয়, এই হুকুম পালন করার জন্য মানুষেরা দৌড়ায়। সেনাবাহিনীর প্রধান যদি বলে, হে আমার সোলজারেরা শোনো, এই যে মাঠটা তোমরা দেখতে পাচ্ছ, তিন মিনিট তেত্রিশ সেকেন্ডের ভিতরে এই মাঠ তোমাদেরকে পাড়ি দিতে হবে। মাত্র তিরিশ সেকেন্ডের ভিতরে ফলির হয়ে যাও, লাইন হয়ে যাও, বাকি সময়ের ভিতরে এই এরিয়া তোমাদের ত্যাগ করতে হবে। দুই মিনিট ত্রিশ সেকেন্ডের ভিতরে ফায়ার সার্ভিসের গাড়িটা নিয়ে পোশাক পরে এই এরিয়া ত্যাগ করে ত্যাগ করে যেতে হবে। এমন অর্ডার যদি উপরের অফিসার দিয়ে দেয়, নিচের লোকেরা পালন করতে বাধ্য হয়, বরং এমন ভাবে পালন করে যেন এক সেকেন্ড এদিক থেকে ওদিক না হয়ে যায়। তারা পালন করার জন্য এইভাবে উঠে পড়ে লেগে যায়, দৌড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরা, দৌড়াও, আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য দৌড়াও, যে যতটা পারো ততটা দৌড়াও, যেন আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেন। হুকুমটা কার? আল্লাহ বললেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু, যারা জীবিত থাকবা, জীবিত থাকা অবস্থায় যদি রমজান পাও তাহলে আমার দাবি হলো তোমরা সবাই যেন রমজানের রোজা পালন করো, সিয়াম পালন করো। এটা হলো আল্লাহর দাবি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজা ফরজ করেছিলেন, বলেছিলেন ফামান শাহিদা, তোমার সামনে যদি রমজান আসে তাহলে তুমি রোজা পালন করবে, এটা আমার পক্ষ থেকে তোমার উপরে লিখিত বিধান। আল্লাহর এই বিধানটা আসার পরে কে পালন করতে পারলেন আর কে পারলেন না? যারা রোজা রাখে নাই তাদেরকে যদি প্রশ্ন করেন, ভাই কেন রোজা রাখেন নাই, তেমন কোন সদুত্তর দিতে পারবে না। কারণ যারা অসুস্থ আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বলেছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। জোরে বলেন আল্লাহু আকবার। কতটা সহজ করেছেন আল্লাহ পাক। রমজানের রোজা পালন করবে, এটা আল্লাহর লিখিত বিধান। এটা পালন করতে গিয়ে যদি তুমি ব্যবসায়িক মানুষ সফরে চলে গেছো, এখানকার মুদি দোকানদার সারাদিন চকবাজারে যাবে, এখানকার ব্যবসায়িক চলে যাবে চট্টগ্রামে মাল আনার জন্য। যদি তার দূরত্ব পঞ্চাশ কিলোমিটার হয়, তার দূরত্ব যদি আটচল্লিশ মাইল হয়, এটার এটার বাইরে যদি সে চলে যায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, রোজাদার, আমার পক্ষ থেকে তোমার জন্য ছাড় হলো, আমার পক্ষ থেকে তোমার জন্য ইহসান হলো। এটা ব্যবসার কাজে এসেছো, রোজা রাখতে বড় কষ্ট হয়, তুমি তোমার নির্জনতা বজায় রেখে রোজাটা ভেঙে ফেলো, তুমি খাও এবং পান করো। এখান থেকে যখন ফিরে যাবে তখন ফাইদাতুম মিন আইয়ামিন উখর, তুমি গণনা করে যেই কয়টা ভাঙবে ওই কয়টা রোজা রেখে দিও। সফরের হালতে আমি আল্লাহ রোজাটা তোমার জন্য শিথিল করে দিলাম। সহজ না কঠিন? লা ইউবাদদিলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত। মানুষ আদায় করতে পারবে না এমন কোন বিধান আমি মানব জাতির উপরে চাপিয়ে দেই নাই।
আদায় করতে পারবে না, পালন করতে পারবে না এমন কোন বিধান আমি চাপিয়ে দেই নাই। রোজা পালন করা সহজ নাকি কঠিন? তবে হ্যাঁ, যারা পালন করে না তাদের জন্য কঠিন, আর যারা পালন করে তাদের জন্য সহজ। আল্লাহ এক জায়গায় বলেছে নামাজ বড় কঠিন বিষয়, তবে মুমিনের জন্য নয়। নামাজ সহজ না কঠিন? নামাজ শক্ত বিষয়। পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি জামাতে আদায় করা এটা সহজ নয়, এটা বড় কঠিন। তবে এটা মুনাফিকের জন্য কঠিন এবং ধান্দাবাজ নামাজ নামাজিদের জন্য কঠিন। এটা ইমানদার নামাজিদের জন্য মোটেও কঠিন ব্যাপার নয়। অনেক নামাজি এমন আছে, অনেক নামাজি এমন আছে অফিসে তোলপাড় হয়ে যায়, তারপরেও স্যার নামাজের জন্য আমাদের একটু জায়গা দিতেই হবে। এ কথা যারা বলে তারা কি ফাঁকি দেওয়ার জন্য নাকি নামাজটা আদায় করার জন্য? নামাজ ঘরে গিয়ে ডিউটি বাদ দিয়ে নফল নামাজে যে ব্যক্তি সময় লম্বা করে আদায় করে ওই লোকটা ফাঁকিবাজ। ওই লোকটা কি ফাঁকিবাজ? এ ব্যাপারে ব্যাখ্যা রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের তার ক্ষমার দিকে আল্লাহ আমাদের দৌড়ানোর কথা বললেন, আমরা কতটুকু দৌড়াতে পারলাম, যত শর্ট করতে পেরেছি তত শর্টে রমজানের রোজার সমস্ত ইবাদতগুলো করার চেষ্টা করেছি, যত কম পেরেছি তত করেছি। আরে ভাই, হিসাব তো তখন হবে যখন আমল নামায় ওজন করা হবে নেকি আর গোনা। এটা যখন ওজন করা হবে তখন টের পাবেন কতটা কামাই করতে পেরেছে আর কতটা ছেড়ে এসেছে, এটা তখন টের পাবেন। এখন তর্ক করে কতদূর পর্যন্ত চলে গেছে, কত দূর পর্যন্ত চলে গেছেন, ফরজ নামাজ তো আপনার কাছে কিছু না, কতদূর পর্যন্ত চলে গেছি আমরা। প্রিয় ভাইরা, আল্লাহ আমাদেরকে যেন আল্লাহর ক্ষমা পাওয়ার যোগ্যতা দান করেন, বলেন আমিন। ক্ষমা পাওয়ার জন্য সারিউ ইলা মাগফিরা, ক্ষমা পাওয়ার জন্য আল্লাহ আরেকটা সুযোগ রমজানুল মুবারককে আমাদেরকে দিয়েছেন। রমজানটাই হলো মহান সুযোগ। আরেকটা মহান সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, সেটা আল্লাহ পাক কোরআনুল কারীমার ভিতরে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহু আকবার। লাইলাতুল লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে এমন একটা রজনী দিলেন, এমন একটা রাত দিলেন, যেই রাত্রটা হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ রাত। সুবহানাল্লাহ। হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ রাত আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। এখানেও আল্লাহ পাকের ওই কথা প্রযোজ্য, সারিউ ইলা মাগফিরা। রমজানের রোজা রেখে দৌড়াচ্ছ ক্ষমার দিকে, ইফতারির সময় কান্নাকাটি করেছো, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। রমজানের শেষ দশকে প্রতি রাত্রে চোখের পানি ফেলো আর বলো, আল্লাহ শবে কদর যেন আমার থেকে বিদায় না হয়ে যায়, শবে কদর পেলাম না এমন হতভাগার কাতারে যেন আমার নামটা লিখা না হয়, আমি যেন লাইলাতুল কদর পাই, যেই রাত্রটা হাজার মাসের চাইতে উত্তম। দুরাকাত নামাজ আদায় করলে তিরাশি বছরের বেশি সময় ধরে নামাজ পড়লে যে সওয়াব হয়, কতটা সওয়াব আল্লাহ রব্বুল আলামিন এক রাত্রে আল্লাহ পাক আমলনামায় দান করবে। হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ যে রাত, এই রাত্রটা নিয়ে আমাদের চিন্তা হলো রমজান মাসে শবে কদর আসে শুধুমাত্র সাতাশের রাত্রে। আমাদের চিন্তা কোন রাত্রে? সাতাশ। আমাদের চিন্তা হলো সাতাশ রাত হলে পরে শবে কদর হয়। না না, সাতাশ রাত হলে পরে শবে কদর হয় না, বরং বাংলাদেশে সাতাশ রাত হলে পরে হাফেজি যারা কোরআন পড়ে, যারা খতম তারাবি পড়ে, তাদের তারাবি খতম হয়। আসলে শবে কদর হয় না, তাদের তারাবি কি হয়? খতম হয়। কালকে আমি এক বাসায় গিয়েছি ইফতারি করতে, দাওয়াত ছিল। যাওয়ার পরে বলছে আমি দুইটা মসজিদে খতম তারাবি পড়লাম, দুই মসজিদ মিলায়া। বিশ্বাস করেন, অমুক মসজিদে গেছি, নাম বললাম না আর কি, অমুক মসজিদে গেলাম, কি যে পড়ে আল্লাহর হস্তে কিচ্ছু বুঝলাম না, খালি রুকু দিলাম, সিজদা দিলাম, নামাজ শেষে শুনলাম যে হ্যাঁ আমি খতম তারাবি পড়লাম। এ নামাজ পড়ার কোনো প্রয়োজন নাই, এক ইঞ্চি পরিমাণ কোনো দাম হবে না। যে নামাজে তেলাওয়াত বোঝা যায় না। আমাদের দেশের খতম তারাবি হলো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ঠিক না? এই খতম তারাবি হচ্ছে আলিফ লাম মিম যালিকাল কিতাব দালিন, এরকম হয় কিনা? ওয়াল্লাহি লিল্লাহি তাল্লাহি চ্যালেঞ্জ, একদিনের নামাজও হয় না। এরকম খতম তারাবি চোরেরা পড়ে, এরকম খতম তারাবি যারা পড়ে এরাও নামাজ চোর, যারা পড়ায় তারাও নামাজ চোর। আমি আশ্চর্য হলাম, আমার সূরা তারাবি পড়তে বাজে নয়টা সোয়া নয়টা, আর ওনারা নাকি খতম তারাবি শেষ করে নয়টা দশে, না না নয়টা দশে। আশ্চর্য হয়ে গেছি আমি, সুবহানাল্লাহ, কি জোরে পড়ে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন দিলেন ক্ষমার জন্য লাইলাতুল কদর। রাতের বেলা চোখের পানি ফেলো, তিরাশি বছরের ইবাদত তোমার হয়ে যাবে। শুধুমাত্র সাতাশ তারিখের জন্য আমরা অপেক্ষা করি, এটাই মনে হয় শবে কদরের রাত। যারা বুদ্ধিমান, যারা দৌড়ায় আল্লাহর ক্ষমার দিকে, তারা একুশের রাত থেকে শুরু করেছে অথবা রমজানের প্রথম থেকে শুরু করেছে, এখন পর্যন্ত ইবাদতে শামিল থাকে। রাত্রে বেলায় আর বলে, আল্লাহ কিছু চাওয়ার নাই, একটাই চাওয়া, তুমি আমাকে দয়া করে বেগুনাহ মাসুম বানায়া দাও। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন।